এখন যদি আমি পড়ি লা ইলাহা আর আপনারা কোন ইল্লাল্লাহ, আপনারা আসলটুক কইছেন কিন্তু আমি আসলটুকুর দ্বারে যাইনি। আমি শুধু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা এই কয়ে ছেড়ে দিছি। যদি এর ফাঁকে আমার মরণ হয়ে যায়, হতে পারে কিনা, এজন্য আগে আমি ইল্লাল্লাহটা কয়ে নেই। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার আগে যদি কেউ লা ইলাহা বলে মারা যায়, ওই লোকটা বিনা হিসাবে কাফের হয়ে মারা গেল, বিনা হিসাবে জাহান্নামী। কারণ সে আল্লাহকেও অস্বীকার করে মরছে। লা ইলাহা মানে কি নাই, কেউ নাই, কোনো এলাহ নাই, তার মানে আল্লাহও নাই। যখন বলবো ইল্লাল্লাহ তখন সব বাদ যাবে, থাকবে শুধু আল্লাহ। আর আমরা বক্তারা শুধু লা ইলাহা কয়ে যাই, ইল্লাল্লাহ আমরা কই না। ইল্লাল্লাহ কন আপনারা, কলেমা কি দুই ভাগ, বক্তার অর্ধেক আর শ্রোতাকে অর্ধেক। হাদিসে আছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ও যেন জান্নাতে চলিয়াই গেল। এ কথাটা কেমন কথা? যেমন আমাদের দেশে নির্বাচনের সময়, সামনে তো আর জাতীয় নির্বাচন আসতেছে, কমপক্ষে ইউনিয়ন নির্বাচনটা ধরি। ইউনিয়নের নির্বাচনের সময় প্রার্থী দুইজন, তো একজন শোডাউনে বেরোইছে বাড়িতে। ইউনিয়ন এরকম গোল রাস্তায় দিয়ে ঘুরে বাড়ি আসা যায়, যেমন আমার ইউনিয়ন মাঝখানে মাঠ, চতুর্পাশে গ্রাম, রাস্তা দিয়ে পাশতে গেলে ওদের দিয়ে ঘুরে বাড়ি আসলে হয়ে যায়, এক গুল্লি দিলি। এগারো গ্রাম সব রাস্তার পাশ দিয়ে। তো এক চেয়ারম্যান প্রার্থী প্রার্থী এখনো নির্বাচন হয়নি, প্রার্থী তো প্রার্থী নির্বাচনের আগে একটা শোডাউন দেয় না, আগে কত বড় মিছিল, মুরব্বীরা একটু কন, এনে বড় মিছিল, সব ভাষায় তো পাল্টে যাচ্ছে, অনেক ভাষা ডেভেলপ হচ্ছে না। যেমন পায়খানা, পায়খানা দশটা প্রমোশন পাইছে। পায়খানারে আগে মানুষ আঁকতে যেত, এরপরে ময়দানে আর একটু উন্নতি, এরপরে জাড়া হইতে যেত, এরপরে টাট্টি, এরপরে পায়খানা, এরপরে ল্যাট্রিন, এরপরে টয়লেট, এরপরে বাথরুম, এরপরে ওয়াশরুম। ওয়াশরুমে যে ফস করে সেরিয়েছে। তো ভাষার ডেভেলপ হয়েছে। তা আগে ছিল বড় মিছিল, এখন হয়েছে শো ডাউন। অনেকে শো ডাউন দিয়ে আইসে ডাউন দিয়ে শুয়ে পড়ে। তো বড় মিছিল শো ডাউনের দিন এক চেয়ারম্যান এই লোকজন নিয়ে বেরোইছে, ওই দায়িত্বে গ্রাম ঘুরে বাড়ি চলে আসছে, এদিকে পিছনের লোক এখন ওনার বাড়ি ছাড়ে নাই। এত মানুষ, যে বাড়ি গেছে সেই বাড়ি মুড়ি, উড়ুম, চানাচুর, বাদাম, ফুলির মালা, টাকার মালা দিতে দিতে বস্তা ভরিয়ে গেছে।
আর আর একজন বেরোইছে পাঁচ সাতজন নিয়ে, উনিও প্রার্থী। তো তিন চার বাড়ি যাওয়ার পরে কেউ কিছু খাতি দেয় না, পাশের তিনজন লজ্জাতে বেরোয় চলে আইছে। আর জন চারিক নিয়ে সারা ইউনিয়ন ঘুরিয়ে আইছে। দুইজনের দুই অবস্থা না? আগের জনের যে কথা বললাম তার যে অবস্থা তা দেখে জনগণে কি কয়, তুমি চেয়ারম্যান হইয়েই গেছো। এই কয় না, তুমি চেয়ারম্যান হইয়েই গেছো, কারণ তোমার সাথে যে পরিমাণ সমর্থন দেখলাম আর তোমার সমর্থক দেখলাম, আর তোমার পরে এগেনস্টে প্রতিদ্বন্দ্বী যে সে ছয় সাতজন নিয়ে বেরোইছে, লাস্টে তিনজন নিয়ে বাড়ি চলে এসেছে, কেউ একখান বিস্কুটও খাতি দিনি। তো তেমনই কথা, মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বক্তারা আপনাদেরকে দুরুদে লাগাই দেই। কিভাবে দুরুদ পড়তে কই? ইয়া সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আয়াত পড়ে ছেড়ে দিলেই শ্রোতারা বোঝে যে এখন দুরুদ শরীফ পড়তে হবে। বক্তা শুরু করে দেয় আল্লাহুম্মা, এই কয়ে উনি চা খায় আর ফাঁকে শ্রোতারা পড়তে থাকে। কদ্দূর যায় আবার শ্রোতাকে সাথে মিলে যায় ওয়াহালা আলি। তাহলে শ্রোতারা যা পড়ছে পড়ছে, বক্তা দুরুদের কি পড়ছে কোন দি? আল্লাহুম্মা আর ওয়ালা আলী। আল্লাহর কসম এইটুক দুরুদ শরীফ না। আল্লাহুম্মা কয়ে জুড়িয়ে দিছে আর শেষে আবার ওয়ালা আলী কয়ে থামিয়ে গেছে। এটা কি দুরুদ? আপনারা বলেন এটা কি দুরুদ? আমরা আপনাদের জিকিরে জুড়ে দেই লা ইলাহ, এই যে আপনারাও গোড়ার টুক্কর নাই আর আমিও মাথার টুক্কই নেই। কথা বোঝেন? লা ইলাহার মানে জানেন? লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, কোনো ইলাহ নাই মানে আল্লাহও নাই। এ পর্যন্তর অর্থ কি? লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, তার মানে তেত্রিশ কোটি দেবদেবী আমার ইলাহ না। আর লা ইলাহার মানে তেত্রিশ কোটি দেবদেবীও নাই, আল্লাহও নাই। যখন বলবো ইল্লাল্লাহ তখন সব বাদ যায় থাকবে শুধু আল্লাহ। মানুষ তো মরার পরেই বেহেশতে যাবে না, মরার পরেই বেহেশতে যাবে না। হাসরের মাঠ কায়েম হবে, হিসাব নিকাশ হবে, বিচার মঞ্চ হবে, সব ফয়সালার পরে তারপরে একদল ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিল সাইর, একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে। কিন্তু এই মাঝে হাসরের মাঠ কায়েমের আগ পর্যন্ত মরার পরের থেকে যে লম্বা টাইম, একে বলা হয় আলমে বারজাখ। বারজাখ মানে পার্টিশন, পর্দা। হাসরের মাঠ কায়েমের আগে যেন একটা পর্দা, একটা পার্টিশন জগৎ। এ জায়গায় জান্নাতও নাই, জাহান্নামও নাই। তবে জান্নাতের আলো বাতাসও আছে, জাহান্নামের সাজা শাস্তি আছে। ডাইরেক্ট জান্নাতের জাহান্নাম না। কারণ কোরআন হাদিসে আসছে, যখন মানুষকে দাফন করা হয় দুইজন ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে। দাফন করার পরে দুইজন ফেরেশতা, যাদের ভাগ্যে দাফন আছে, মাটিতে দাফন, তাদের দাফন। যারা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে তাদের তো আর দাফন হবে না। যাদের বাঘে খেয়ে ফেলাইছে ছাই দাফন হবে না। যারা পানিতে ডুবে মরে সাগরে চলে গেছে তাদের দাফন হলো না। এরকম করে যারা দাফন নাও হয়েছে, এক কথায় মরার পরে তার রুহের কাছে দুইজন ফেরেশতা আসে।
যে হালাতেই থাকুক ওই হালাতে ফাইজ লিসানিহি তাকে বসায়, ফায়াস আলানিহি তাকে জিজ্ঞাসা করে দুইজন ফেরেশতা। কি জিজ্ঞাসা করে? তুমি আমলিগ করতে না বিএনপি করতে? জিজ্ঞাসা হয় না? কি জিজ্ঞাসা কন তো? মার রব্বুকা, বলেন মার রব্বুকা। কি জিজ্ঞাসা? রব তোমার কে? মার রব্বুকা, তোমার রব কে? জবাব দেবেন কি? রব্বি আল্লাহ, বলেন, অথবা রদিতু বিল্লাহি রব্বান, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে, রব হিসেবে তার উপরে সন্তুষ্ট ছিলাম। এরপরে জিজ্ঞাসা হবে অমা দিনুকা, তুমি কোন ধর্মের? জবাব দেবেন কি আমলিগ না বিএনপি? দিন ইয়াল ইসলাম, বলেন। অবিল ইসলাম দিনান, আমার ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। অবি মুহাম্মাদিন নবিয়ান, অমা অমান নবিয়ুকা, অথবা অমান হাদা রজুলুল্লাযী বুইসা ফিকুম, যেই ব্যক্তিকে তোমাদের মাঝে নবী হিসেবে পাঠানো হয়েছিল তার সাথে কোনো পরিচয় সম্পর্ক আছে? তিনটে প্রশ্ন হবে, কোনো সন্দেহ আছে? একটু বলেন আছে? যাহার ভিতরে সন্দেহ আছে সেই লোকটাই বেঈমান, আর যার মধ্যে সন্দেহ নাই সেই লোকটা মোমেন। আপনি যে কবরে জবাব দিতে পারবেন, আপনি জবাব দেবেন কি? যখন বলবে অমান হাদা রজুলুল্লাযী বুইসা ফিকুম, হাদিসের ব্যাখ্যার ব্যাখ্যার মধ্যে আসে যে তখন হয়তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনার সামনে তুলে ধরা হবে। আপনি চিনবেন কি চিনবেন না? যদি আপনি নবীর মহাব্বতের উম্মত হয়ে থাকেন, সুন্নতের পাবন্দি করনেওয়ালা হয়ে থাকেন, আপনার শরীরের ভিতরে মুসলমানিত্ব থাকে, আপনি দেখে বলবেন হাজা সাইয়্যিদি ওয়া হাজা নবিয়্যি ওয়া হাজা মুহাম্মাদি, এই যে আমার মুহাম্মদ, এই যে আমার নবী, এই যে আমার নেতা, ওয়া হাজা রসুলি, এই যে আমার রসুল, এই ফেরেশতারা ছাড়ো, আমার নবীর সাথে সাক্ষাৎ করতে দাও। আপনি কবরেই পাগল হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। তিন প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আরশে আজিম থেকে একটা আওয়াজ আসবে, আপনি কবরে বসে শুনতে পারবেন, এখন শুনবেন না, কবর থেকে শুনবেন। আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে বলবে আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের পোশাক পরাইয়া দাও। জান্নাতে দিও না, জান্নাতের পোশাক পরাই দাও। ওয়া আফরিসুহু মিনাল জান্নাহ, আর জান্নাত থেকে তার খাট পালং বেড বিছানা নিয়ে তার কবরে বিছাইয়া দাও। অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তারে ডাইরেক্ট জান্নাতে যেতে দিও না, জান্নাতের আলো বাতাস যাতে কবরে বসে পায় এই জন্য জান্নাত থেকে তার কবরে একটা দরজা খুলে দাও। ওয়াফরিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এই তিনটা আপনি কবরে পাবেন, ডাইরেক্ট জান্নাত না, জান্নাতের এগুলো পাবেন আপনি। আবার যা যে বেঈমান তাকেই তিন প্রশ্ন করা হবে, সে প্রত্যেক প্রশ্নের জবাবে বলবে তিনটা, প্রত্যেক প্রশ্নের জবাবে বলবে হা হা লা আদ্রি, হাদিসের শব্দ, হা হা লা আদ্রি, হা হা লা আদ্রি, হা হা লা আদ্রি। দুঃখের বিষয়, এ হতভাগ্য আমি, কপাল পোড়া আমি, দুর্ভাগ্য আমি, আমি তো জানি না আমার ধর, আমার রবকে, আমার দিন কি, আমার কাছে কাকে পাঠানো হয়েছিল, আমি তো তাকে চিনি না।
সাথে সাথে আপনার জন্য উপর থেকে আওয়াজ আসবে, আলবিসুহু মিনান নার, আগুনের পোশাক পরায় দাও, জাহান্নামের আগুনের পোশাক পরায় দাও। ওয়াফরিসুহু মিনান নার, আগুনের বিছানা তারা বিছাইয়া দাও। খাট পালং হবে আগুনের, বেড বিছানা হবে আগুনের। অফতাহু লাহু বাবান ইলান নার, আর তার কবরে কবরে জাহান্নামের আগুনের সাথে একটা দরজা খুলে দাও। হাদিসে আসছে ফায়ুফতাহ, আগের ব্যক্তির জন্য খুলে দেওয়া হবে, পরের ব্যক্তির জন্য খুলে দেওয়া হবে। আগের ব্যক্তি যখন এই জান্নাতের নাজ ও নিয়ামত কবরে বসে পাইতে থাকবে, দুইজন মানুষ আইসা একজন মাথার কাছে বসে মাথা মেসেজ করবে, বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করবে মানান্তা আপনি কে? তো ওই মাথার কাছে যিনি তিনি বলবে আনা তেলাওয়াতুক, আনা কোরআনুক, আমি তোমার কোরআন, আমি তোমার তেলাওয়াত। দুনিয়ায় থাকতে যেটুকু পারতে তেলাওয়াত করতে, আল্লাহ তাআলা সেই তেলাওয়াতের বদৌলতে তোমার জন্য আমাকে খাদেম হিসেবে পাঠিয়েছে। আমি তোমার মাথা মেসেজ করে দেবো, ঘুমাবা। পায়ের কাছে একজন আসবে, সে এসে পা মেসেজ করে, মানুষকে ঘুমানোর জন্য মাথা আর পা মেসেজ করলে খুব তাড়াতাড়ি ঘুম আসে। কথা কন, শরীরের অন্য জায়গায় হাত দিলে আরো ঘুম ভেঙে যায়, আর মাথায় আর পায়ে হাত দিলে ঘুম আসে। তো পার পার কাছে একজন এসে চিপ দেবে, চিপতে থাকবে, মেসেজ করতে থাকবে। আপনি বাবা তুমি অমানান্তা, তুমি কেডা? কয় যে আনা সালাতুক, আমি তোমার নামাজ। নামাজ আর তিলাওয়াত মাথার কাছে আর পায়ের কাছে আপনাকে মেসেজ করবে আর বলবে নুম কানাও মাতিল আরুস, নুম কানাও মাতিল আরুস, নুম কানাও মাতিল আরুস, নূতন দুলহার মতো ঘুমাও, তোমার কোনো টেনশন নাই। লা ইস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমাকে কেউ ঘুম থেকে উঠবে না, তুমি নূতন দুলহার মতো ঘুমাও, কোনো টেনশন নাই। লা তাহজান ওয়ালা তাখাব, ভয় পেও না, টেনশন করো না, আরামে ঘুমাইতে থাকবেন। এই ঘুম মাত্র আসছে, মেসেজ করতে করতে ঘুম আসছে মাত্র, আপনার কাছে মনে হবে সবে মাত্র ঘুম আসছে, আবার ওই দুজন জোরে জোরে মেসেজ শুরু করবে, এই মেসেজে ঘুমটা ভেঙে যাবে। আ ভাই তোমরা ঘুম ভাঙাইলে কেন? কয় যে কুম বিইজনিল্লাহ, ভাই একটু ওঠেন। কয় কোন জায়গা উঠবো? কয় কিয়ামত হয়ে গেছে, প্রথম ফুও শেষ, মাঝখানে চল্লিশ হাজার বছর চলে গেছে, এখন দ্বিতীয় ফু হয়ে গেছে, হাসরের মাঠে যেতে হবে। আপনি বলেন দাদি কেবল তো কেবল একটু ঘুম আইছিল, আর তুমি তো পুরো ঘুমোতে দিলে না, ঠেলে উঠে ফেললে, কটুক টাইমের মধ্যে হাসরের মাঠ? কয় যে কমপক্ষে চল্লিশ হাজার বছর চলে গেছে। সুখের রাত যাইতে বেশিক্ষণ লাগে, আর দুঃখের রাত চলে যায় দেখতে দেখতে। বিয়ে করে নিয়ে আইছেন বাসর রাত, বড় আনন্দের রাত, রাত বারোটার দিক বাসায় ঢুকছেন বউ নিয়ে, মানুষ একটু বউটো দেহেটে চলে গেছে, এরপরও পাঁচ ঘন্টা সময় রয়েছে শীতকালের রাত, তা কি দিয়ে কি রে যেন একটা গল্প হতে হতে শেষ, আজান দিয়ে দিয়েছে মুয়াজ্জিনকে। কি হলো বুঝলাম না, রাত শুরু হলেই মাত্র শেষ হয়ে গেল তো তার। আর যে রাত্রি আপনার ফাঁসি হবে আল্লাহ না করুক, সেই রাতটা কত বড় রাত হয়ে যায় চিনতে হতে পারেন। রোগের রাত কত বড় হয়, অসুস্থতার রাত কত বড় হয়, বিপদের রাত অনেক বড় হয়ে যায়, ঠিক কি ঠিক না?
আর ওই যে লোকটা দ্বিতীয় লোক প্রশ্নের জবাব দিতে পারে নাই, তার উপর দিয়ে চলে যাবে। প্রত্যেক এক একটা দিন তার কাছে মনে মনে হবে খামসিনা আলফা সানা, চল্লিশ হাজার বছর। একেবারে সর্বশেষ লোক যেই লোকটা কবরে মারা যাবে, কবরে যাবে, মারা যাবে, ওই লোকটার পরও হাসরের মাঠে উঠতে চল্লিশ হাজার বছর। এই চল্লিশ হাজার বছরের প্রত্যেক এক একটা দিন তার কাছে খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছরের মতো মনে হবে। কারণ জাহান্নামের আগুন শোলা মেরে মেরে আসতেছে। তাকেও ফেরেশতারা ঠাট্টা হইরে কবে, ঠাট্টা হইরে কবে কি নুম কানামাতিল আরুস, তোমার গায়ে জাহান্নামের জামা, প্যান্ট, গেঞ্জি, জাঙ্গি মেঙ্গি সব জাহান্নামের, এ হলো জাহান্নামের আগুনের পোশাক। আর তারে জাহান্নামের খাট পালং ল্যাপ তোষক দিয়ে ঠেসে জড়িয়ে এরবারে জাহান্নামের আগুনের দরজা খুলিয়ে দিয়ে কয় তুমিও নূতন দুলমিয়ার মতো ঘুমাও। ওরও কবে নুম কানামাতিল আরুস, ওর কি নতুন দুলমিয়ার মতো ঘুম আসবে? দুলমিয়া চেনেন তো, নতুন জামাই নতুন দুলমিয়া, তার কিরকম ঘুম আসে? এটা হলো কেমন কথা, এদিক দেখান। অনেক সময় মা পিঠে বানায় আদরের সন্তানের, আব্বু খাও শোনা খাও, খাইতে চায় না, তারপর মুখের মধ্যে একখান ঠেলে দেয়, ঢুকোই দেয়। আর আর একটা পোলা সাত আট বছর দশ বছর বয়স, মার সাথে বিয়াদবি হচ্ছে, মা তার দেশে ধাওয়া, ও বাড়িতে দৌড়ই যে বাইরে যে ওই জায়গায় যে ডিলা মারে মারে। মা এই সময় লাঠি নাচে আর কয় আয় তোর জন্য ফিটে বানাইছে, জন্মের খান খাওয়াবো। এই সময় কি ফিটে না পিটেন? এরও ফিটে খায়, ওরও ফিটে খায়, এর ফিটে অরিজিনাল ফিটে, ওর ফিটে এলো লাঠি দিয়ে ধুলাই, ঠিক না? এনারও কইছে নূতন দুলামিয়ার মতো ঘুমাও, উনারও কয় নূতন দুলামিয়ার মতো ঘুমাও। এই যে যে মাঝের টাইমটা, এটা জান্নাতও না জাহান্নামও না। যাবেন জান্নাতে কবে? হাসরের মাঠ কায়েমের পরে, বিচারের পরে। কিন্তু যে ব্যক্তি মরণের সময়, এ বাবা ছেড়ে বসে শোনা, যাও। আল্লাহ রসুল বলেন, একটু বুঝি, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, পড়বেন না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী পাক বলেন দাখালাল জান্নাহ, সে যেন বেহেশতে চলিয়াই গেল। ওর বেহেশতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকবে না। বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, শুধু লা ইলাহা বলা না। কালেমাটা ভালো করে পড়বেন। উলামায়ে কেরাম যারা স্টেজে বয়ান করেন, আল্লাহু আকবার, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস বলা চলে, এশিয়া মহাদেশের ভিতরে সর্বশীর্ষ উলামায়ে কেরামদের ভিতরে অন্যতম, বাংলাদেশের নেক সন্তান, বর্তমান বাইতুল মুকাররমের খতিব হযরতুল আল্লাম ইমাম বলা হয়, হাদিসের ইমাম আব্দুল মালিক সাহেব। আমি একদিন ওনার এক দর্শে বসছি, দর্শে হাদিস পড়াচ্ছে আমাদের। আমি ওনার ছাত্র না, আমরা ওনার একই বয়সী হব বা এক দুই বছর বড় হতে পারে, একই সমসাময়িক। তো উনি যখন হাদিস পড়ায়, সত্তর আশি বছরে বুড়ো মুহাদ্দিসরা ওনার সামনে বসে ছাত্রর মতো শুনতে মনে চায়। এত বড় আলেম, যা বলে সব নতুন মনে হয়। এত কিতাবের নাম জানে উনি, এতগুলো কিতাবের নাম জানে, যতগুলো লাইনের নামও আমি জানি না।
আল্লাহর বান্দা হাদিস পড়াচ্ছে আর মাঝে মাঝে পড়ে ওঠে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ওনার কাছে শুনি নাই, তবে আমার ধারণা, আমার ব্যাখ্যা হলো যে উনি সর্বক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে প্রস্তুত থাকে। কারণ হাদিসে আসে নাই যে ব্যক্তি হাদিস পড়াতে পড়াতে মারা যাবে ওই লোকটা জান্নাতি, যে ব্যক্তি কোরআন পড়াইতে পড়াইতে মারা যাবে জান্নাতি, একথা বলা হয়নি। বলা হয়েছে যার জীবনে শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে চলিয়েই গেল। এই জন্য হাদিস পড়ায় আর মাঝে মাঝে নিজে মরণের জন্য রেডি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এই কথার পর আমার মরণ হয় তাহলে আমার কপাল খুলে গেল। কথা বলুন ঠিক না? তবে জিকিরটা হতে পূর্ণ লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক সময় জোট করে সাংগঠনিক সাংগঠনিক জিকির হয়। এই সাংগঠনিক জিকির, দলবদ্ধ জিকির, জুটে ফুটে জিকির করতে যাইয়া তাল ঠিক রাখতে যে জিকিরটা শুদ্ধ করে কয় না, খেয়াল করছে নাকি জানি না, মিলাই মিলাই কইতে যে কয় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কি ভুল কইছি টের পান নাই। জিকিরের ভিতরে প্রথম লারে এক আলিফ যদি না টাইনা সংক্ষেপে শটে মারি দেন লা ইলাহা ইল্লাল্লাহ, তর্জমা কি হবে জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কোনো শেষকালে আর কোনো নবী নাই। আর যদি কান লা ইলাহা ইল্লাল্লাহ, তর্জমা হবে আল্লাহ ছাড়া আরো মাবুদ অবশ্যই আছে। বলবেন না নাউজুবিল্লাহ? আল্লাহ ছাড়া মাবুদ আছে? আপনি লারে না টানি যদি তাল মিলাইতে যে এরকম পারে, অনেক সময় জিকির করে দলবদ্ধভাবে সুবহা নাল্লা, সুবহা কয়ে থামিয়ে যায়, এরপরে একশো আবার দল সাথে সাথে মিলে কয় নাল্লা সুবহা নাল্লা সুবহা নাল্লা। নাল্লা কি? আল্লাহ হকবার, আল্লাহ হকবার, হকবার কি? আলহাম দুলিল্লাহ, আলহাম দুলিল্লাহ, দুলিল্লাহ কি? এই হকবার হকবার বললে আল্লাহ কয় মসজিদের মধ্যে ফক ফক করে কেন? ওকে বিরোধী দিক। এ কি জিকির? ক্লিয়ার জিকির। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দুরূদ পড়বেন তো পূর্ণ দুরূদ পড়বেন। নবী পাক বলেন মান সাল্লা আলাইয়া মাররা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে আমার উপরে একবার দুরূদ পড়ে আল্লাহ তার উপরে দশটি রহমত নাজিল করে। এবার যত দুরূদ আছে তার মধ্যে আমি খুঁটে খুঁটে বাইসে বাইসা শ্রেষ্ঠ দুরূদ যা পড়বো। মুসলমানের ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত নামাজ। ধরে বলেন শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজের মধ্যে যে দুরূদ যা পড়ি সে দুরূদ দেওয়া শ্রেষ্ঠ।
অবশ্য নামাজের মধ্যে এনি দুরুদ, যে কোনো দুরুদ পড়লে নামাজ হয়ে যাবে, ভুল বুঝবেন না। হাদিসের ভিতরে যত দুরুদ আসছে সহি দুরুদের থেকে যে কোনো ছোট্ট দুরুদও যদি আপনি ব্যস্ত আছেন, সময়ের ব্যস্ততা আছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, এখন লম্বা করে দুরুদ পড়তে গেলে সালাম ফিরানোর আগে গাড়ি ছেড়ে দেবে, বাস আপনি আত্মাহিয়া আত্মাহিয়াতু পড়ে তারপরে দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ একটু পড়লে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুক পড়ে দোয়া মাসুরাত থেকে দুই এক শব্দ পড়ে সালাম ফিরিয়ে দিলে আপনার নামাজ পরিপূর্ণ শুদ্ধ, কোনো কমতি হবে না। তবে নবী আলাইহিস সালাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজি ওয়ালা যত মুহাদ্দিসিন বুজুর্গানে দিন, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যত বুজুর্গানে দিন চলে গেছে, সবাই আমরা সমস্ত মুসলমান আমেরিকা থেকে জাপান পর্যন্ত যত মানুষ নামাজ পড়ে আমরা সবাই নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমই পড়ি, ঠিক না? শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিমী। কতটুকুই বা সময় বেশি লাগবে, কমপক্ষে দশ বার আপনার উপরে রহমত নাজিল হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে দশটি রহমত, একেবারে কম হলেও ছোট্ট করে বেশিরভাগ বেশি টাইম, এই ছোট বাচ্চা কথা বলবি না, এই সময় আপনি বেশি শটে শটে দুরুদ পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটুক দুরুদ পড়লে আপনার উপর দশটি রহমত নাজিল। তবে দুরুদ যা পূর্ণ পড়বেন, বক্তা হইয়া আল্লাহুম্মাকে জুড়িয়ে দেবেন আর খানিক পরে যে ওয়ালা আলিতে ধরবেন, এই দুরুদ দুরুদ না। আপনি নবীর সাথে ধোঁকাবাজি করছেন, ফাঁকিবাজি করছেন। জিকির করতে যে অর্ধেক জিকির করে লা ইলাহা কয়ে ছেড়ে দিয়েছেন, উম্মতরা ইল্লাল্লাহ কয়, ফাঁকে আপনি চা খান, চা খাতে যে যদি গলায় বেঁধে মরিয়ে যান তাহলে চা শুদ্ধ আপনি জাহান্নামে চলে যাবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে। ছোটরা, এই ছোটকে গার্জিয়ান কার, আপনার এদেরকে একটু কন্ট্রোল করেন, এতে খুব ডিস্টার্ব হয়। আর এই ছোটকে ছোটকে দেখলে কিন্তু আর বড়কেও শক্ত কথা কয়ে বেলাই দিই। আমি একবার লিয়াকত সাহেবের নাম শুনছেন না, নগর সালতা নগরকান্দার, আমি আর লিয়াকত ভাই দুইজনে গেছি উমরায়, সম্ভবত ষোলো সালে। তো উমরায় যাইয়া আমরা গেছি, না না ভুল কইছি, হজের বছরই তেরো সালে, তেরো সালে গেছি হজে, হজে যেয়ে গেছি তায়েফে। তো তায়েফের নাম শুনছেন না? এখন তায়েফ বড় মজাদার, বাংলাদেশের চাইতে সুন্দর আবহাওয়া। তায়েফে একটা পাহাড় আছে, অনেক উঁচু পাহাড়, সমতলের থেকে দশ হাজার ফিট উঁচু। গাড়ি নিয়ে উঠে গেছি। ও জায়গা যাইয়া এত বড় গরম মক্কায়, সে গরমের ভিতরে গেছি, ও জায়গা যাইয়া বাতাসের ঠান্ডায় আমার সর্দি এসে গেছে। দশ হাজার ফিট উঁচু, গাড়ি উঠে যায় সে জায়গা পর্যন্ত। ওইটা থেকে ওরা চাঁদ দেখে, খুব উঁচু জায়গা। তো তায়েফে গেছি, মসজিদে আব্বাস নামে একটা মসজিদ আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নামে বড় একটা মসজিদ আছে। ওখানে এই আপনাদের ফরিদপুরের জেলার নাম কি? কোতোয়ালি থানা আছে না, জেলা সদরে যে বড় থানা, আগের উনিশ জেলার এক জেলার যে আসল থানা তার নাম কি? কোতোয়ালি। কোতোয়ালি কেন কয়? ওই জায়গা হত্যার বিচার কতলের মাধ্যমে হইতো। তো ওই এখনো মক্কা মদিনা আরবে এরকম আছে মসজিদ, কোতোয়ালি মসজিদ। এই মসজিদই জোহরের নামাজ পড়বো বলে আমরা জামাতে পিছিয়ে পড়ে গেছি, যাই পারি নাই গাড়িতে যাইয়া অজু বানাইতে বসছি অজুখানায়। উনরা স্থানীয় মুরব্বীরা নামাজ পড়ে বাইরে খেজুর গাছের নিচে এখানে ওখানে ছায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। এই আট দশ বছরে পোলা পান এরকম ডেবু ডেবু বল্টির মতো তিন সাইড দিয়া ঠেলাঠেলি করতে করতে এসে আমার গাড়ির উপরে পড়ছে, এর মধ্যে পড়ে গেছি। তারপরে উঠে তো মেজাজ খারাপ ঠেকতেছে। আমি মুরব্বীরে বললাম, মুরব্বীদেরকে বললাম দেখে না এরা কি করে। মুরব্বীরা তাদের মকলেসদেরকে ছোটদেরকে শাসন না করে একটা ধমক না দিয়ে ওদের বাসায় আইসে আমারে বলতেছে পিঠি হাত মালিশ করে, আর মালিশ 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 মানে মনে কিছু করো না। ওদের ভাষায় মালিশ মানে কি? মনে কিছু করে না। যারা সৌদি থাকে তারা জানে মালিশ মানে কিছু মনে করে না, ছোট হাজা সগীর, ওরা ছোট মানুষ। অজু আমার শেষ হয় নাই, আবার হয়েছে গাড়ির পর পড়ছে সেই কয়টা ঠেলাঠেলি হতে হতে। আমি আবার বললাম দেখেন না, আবারও কয় মালিশ হাজা সগীর, এরা ছোট মানুষ মনে কিছু করে না। তিন নম্বর বার অজু শেষ করবো, অজু শেষ করিয়া হাত মুখ মুছতেছি হইলে বসে আবার হয়েছে আমার পর পড়ছে। শেষে করলাম যে আর তোকে কাছে নালিশ করবো না সালিশের জন্যই, বিচারটা আমি নিজে হাতে একটু করে নিই, তাই দিয়ে তোর করতে পারবো না। এদের আইসে বাংলায় খানিক গাইলুলাম, জন্মের গাইল, তুই বুঝিস আর না বুঝিস আমার পেট খালি হোক। কইলাম যে তোদের পূর্বপুরুষ আমার নবীকে তায়েফে গায়ে হাত দিয়েছিল, রক্তাক্ত করেছিল, তোরা তো সেই বংশের রক্তের পয়দা, কাজেই এই মালিশই করে যাবে জীবন ভরিয়া, তোকে আর কোনো সালিশ হবে না। গোড়া যদি ভালো না হয় মাথা পর্যন্ত এরকম খারাপ হতে থাকে। ছোটরা বাড়াবাড়ি হলে কিন্তু এইটা তোমাকে গায়ে লাগাই দেবেন দেহে। ছোট বাচ্চা যদি ভালো হয় তাহলে প্রমাণ করে তার আব্বা মা ভালো, ঠিক না? আর যদি খারাপ হয় তাহলে সবাই কয় যে বুঝছি তুই কাজ সাল, একেবারে দম করে গোড়ায় হাত দিয়ে বসে, নড়াচড়া করবা না, ভদ্রতার সাথে চুপ করে বসে থাকবা, প্রমাণ করবে তোমার মা ভালো তোমার আব্বা ভালো। উল্টো পাল্টা হলে কবে যে তোমার গোষ্ঠী শুদ্ধ খারাপ, তোমরা তাই ফেরতে আইসো। আল্লাহ সবাই হেফাজত করুক না, আমিন। আল্লাহ একবার। দুনিয়া এখন আছে না নাই? আছে নাই? কয়জন কয় নাই? নাই তা বসে রয়েছেন কোয়ানে?
দুনিয়া আছে না নাই? একদিন থাকবে না, একথা সত্য না মিথ্যা? ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, ঘটনা একটা ঘটবে। তর্জমা কি? ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, ঘটনা একটা ঘটবে। লাইসালি ওয়াকাতিহা কাদিবা, ওই ঘটনার মধ্যে কোনো সন্দেহ নাই। ইমানের সাতটা অঙ্গ প্রথম ডাক, প্রথম ধাক্কায়। ইমানে মুফাসসাল পড়েন, পারেন তো? পারেন ইমানে মুফাসসাল?